আচ্ছা, একটু ভেবে দেখুন তো, আমাদের চারপাশটা এখন তার বা ক্যাবেলের জট থেকে কতটা ফ্রি, তাই না? হেডফোন, ইন্টারনেট, মনে হয় যেন সবকিছুই বাতাসে ভেসে বেড়াচ্ছে। কিন্তু এই যে একটা অদৃশ্য জাদু, এটা আসলে কাজ করে কিভাবে? আজকে আমরা এই তারবিহীন জগতের তিনটে বড় প্লেয়ারকে চিনব, ব্লুটুথ, ওয়াইফাই আর ওয়াইম্যাক্স। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোনটা ঠিক কিসের জন্য।
তো এই পুরো বিষয়টা বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে একদম বেসিক থেকে শুরু করব, তারবিহীন যোগাযোগ জিনিসটা আসলে কি। তারপর একটা একটা করে দেখব ব্লুটুথ, ওয়াইফাই আর ওয়াইম্যাক্সকে, আর একদম শেষে সবগুলোকে পাশাপাশি রেখে দেখব যে এদের আসল পার্থক্যটা কোথায়। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথম আলোচনার বিষয় হল এই তারবিহীন যোগাযোগের জগৎটা, মানে এর একদম ভিত্তিটা কি সেটা আগে বোঝা দরকার।
আমরা তো প্রতিদিন এসব ব্যবহার করছি, তাই না? হেডফোনটা কানে দিলাম, স্মার্টওয়াচটা হাতে পরলাম বা ল্যাপটপের মাউসটা নাড়ালাম, কোনো তার ছাড়াই কিন্তু এগুলো ফোনের সাথে বা কম্পিউটারের সাথে কানেক্ট হয়ে যায়। কিন্তু কিভাবে? এই যে একটা সাধারণ প্রশ্ন, এর পেছনেই কিন্তু লুকিয়ে আছে একটা বিশাল টেকনোলজির দুনিয়া। আজ আমরা সেটাই একটু সহজ করে বোঝার চেষ্টা করব।
একদম সহজ করে বললে Wireless Communication মানে হল কোনো রকম ফিজিক্যাল তার বা কেবল ছাড়াই যখন দুটো বা তার বেশি ডিভাইসের মধ্যে ডেটা চালাচালি হয়, মানে তথ্যের আদান-প্রদান। এই টেকনোলজিটাই কিন্তু আমাদের সব ডিভাইসকে একে অপরের সাথে কথা বলার সুযোগ করে দেয়।
আর হ্যাঁ, এই ওয়্যারলেস দুনিয়াটা কিন্তু শুধু ব্লুটুথ বা ওয়াইফাইয়ের মধ্যেই আটকে নেই। আরে টিভি, রেডিও সম্প্রচার, স্যাটেলাইট কমিউনিকেশন, আমাদের ফোনের সেলুলার নেটওয়ার্ক, এমনকি জিপিএস, এই সব কিছুই কিন্তু এই বিশাল ওয়্যারলেস ফ্যামিলিরই মেম্বার। ব্লুটুথ আর ওয়াইফাই হচ্ছে এই বিরাট ছবির দুটো খুব পরিচিত আর দরকারি অংশ মাত্র।
তো এই প্রযুক্তির সুবিধা তো আমরা জানি, তারের কোনো ঝামেলা নেই, সেট আপ করাও অনেক সোজা। তবে এর কিছু অসুবিধাও কিন্তু আছে। যেমন ধরুন, সিকিউরিটির একটা রিস্ক তো থেকেই যায়। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? ব্লুটুথ আর ওয়াইফাই দুটোই কিন্তু two point four gigahertz frequency ব্যান্ডে কাজ করে। ফলে অনেক সময় দেখা যায় যে এরা একে অপরের সিগন্যালে গণ্ডগোল পাকাচ্ছে, যেটাকে আমরা বলি ইন্টারফিয়ারেন্স। বেশ, তাহলে এবার আমাদের তিনটে মূল টেকনোলজির প্রথমটা নিয়ে কথা বলা যাক। হ্যাঁ, ব্লুটুথ, আমাদের পার্সোনাল কানেকশনের সবথেকে কাছের বন্ধু। ব্লুটুথ আসলে একটা শর্ট রেঞ্জ বা কম দূরত্বের ওয়্যারলেস টেকনোলজি। এটার কাজ হলো একটা ওয়্যারলেস পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক বা সংক্ষেপে ডাব্লিউ প্যান তৈরি করা, মানে খুব কাছাকাছি থাকা ডিভাইসগুলোকে জোড়া। এর রেঞ্জ সাধারণত দশ মিটার থেকে শুরু করে একশো মিটার পর্যন্ত হতে পারে। আর একটা মজার ফ্যাক্ট বলি, এর নামটা কিন্তু এসেছে দশম শতাব্দীর এক ডেনিশ রাজার নাম থেকে, হ্যারাল্ড ব্লুটুথ। ইন্টারেস্টিং, তাই না?
এবার যদি একটু টেকনিক্যাল দিকে তাকাই, ব্লুটুথের একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড আছে, I triple E eight zero two point fifteen point one. এটাই ওকে অন্য টেকনোলজি থেকে আলাদা করে। ফ্রিকোয়েন্সির কথা তো আগেই বললাম, এটা ওয়াইফাইয়ের মতোই টু পয়েন্ট ফোর গিগাহার্টজে চলে। এর ডেটা স্পিড কিন্তু খুব বেশি না, মোটামুটি ওয়ান এমবিপিএসের আশেপাশে। তবে হ্যাঁ, গান শোনা বা ছোটখাটো ফাইল পাঠানোর জন্য এটাই যথেষ্ট।
আর সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে, ব্লুটুথ একটা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক বা ডাব্লিউপিএন তৈরি করে।
ব্লুটুথের নেটওয়ার্কের একটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট আছে, যেটাকে বলে পিকোনেট। একটা পিকোনেটে, মানে একটা ছোট নেটওয়ার্কে, একবারে মোট আটটা ডিভাইস কানেক্ট হতে পারে। এর মধ্যে একটা ডিভাইস হয় মাস্টার আর বাকি সাতটা হয় স্লেভ। সাধারণত যে ডিভাইসটা কানেকশনটা শুরু করে সেটাই মাস্টার হিসেবে কাজ করে।
তাহলে সব মিলিয়ে ব্লুটুথের সুবিধে কি? এটা ওয়্যারলেস, খরচ খুবই কম আর সেট করাটাও একদম সহজ। কিন্তু এর দুর্বলতাও আছে, যেমন এর রেঞ্জ খুবই কম আর একবারে খুব বেশি ডিভাইস কানেক্ট করা যায় না। তো ব্লুটুথের এই পার্সোনাল দুনিয়া থেকে বেরিয়ে এবার আমরা আরেকটু বড় পরিসরে যাব। আমাদের এখনকার আলোচনার বিষয় হল ওয়াইফাই, যাকে বলা যেতে পারে আমাদের লোকাল নেটওয়ার্কের রাজা।
আমরা সবাই ওয়াইফাই ব্যবহার করি, কিন্তু এর পুরো নামটা হয়তো অনেকেই জানি না, ওয়্যারলেস ফিডিলিটি। এটার কাজ হলো একটা ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ডাব্লিউএলএন তৈরি করা। সহজ কথায়, একটা বাড়ি বা একটা অফিসের মতো একটা নির্দিষ্ট এলাকার মধ্যে নেটওয়ার্ক তৈরি করা। সাধারণত ঘরের ভেতরে এর রেঞ্জ থাকে প্রায় বত্রিশ মিটার আর খোলা জায়গায় প্রায় পঁচানব্বই মিটার পর্যন্ত যেতে পারে।
ওয়াইফাইয়েরও নিজস্ব টেকনিক্যাল স্ট্যান্ডার্ড আছে, আর সেটা হলো I eight two zero one one. এটাই নিশ্চিত করে যে সব ওয়াইফাই ডিভাইস একে অপরের সাথে কাজ করবে। এটা যোগাযোগের জন্য রেডিও ওয়েভ ব্যবহার করে, যা ব্লুটুথের থেকে অনেক বেশি দূরত্বে যেতে পারে। আর এটাই কিন্তু এর আসল শক্তি, ব্লুটুথের ব্যক্তিগত গণ্ডি পেরিয়ে একটা পুরো লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ডাব্লিউএলএন তৈরি করার ক্ষমতা।
ওয়াইফাইয়ের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এটা একবারে অনেকগুলো ডিভাইসকে ইন্টারনেটে কানেক্ট করতে পারে, আর নতুন ইউজার অ্যাড করাও খুব সহজ। কিন্তু এরও কিছু মাইনাস পয়েন্ট আছে, যেমন এর কাভারেজ একটা নির্দিষ্ট এলাকার মধ্যেই সীমাবদ্ধ। এটা ব্লুটুথের চেয়ে বেশি পাওয়ার খরচ করে, মানে ব্যাটারি টানে বেশি, আর এখানেও সিকিউরিটির একটা ব্যাপার তো থেকেই যায়।
বেশ, আমরা পার্সোনাল এরিয়া দেখলাম, লোকাল এরিয়াও দেখলাম। এবার আমরা লাফ দিয়ে চলে যাব একটা পুরো মেট্রোপলিটন বা শহর এলাকায়। হ্যাঁ, আমাদের আলোচনার শেষ প্রযুক্তি ওয়াইম্যাক্স।
ওয়াইম্যাক্সের পুরো নামটা বেশ বড়, World Wide Interoperability for Microwave Access. এটার কাজ হলো একটা ওয়্যারলেস মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বা ডাব্লিউএমএন তৈরি করা। এর মূল লক্ষ্যটাই হল বিশাল একটা এলাকা জুড়ে, মানে কয়েক কিলোমিটার ধরে high speed broadband internet service পৌঁছে দেওয়া।
ওয়াইম্যাক্সের আসল পাওয়ারটা বোঝা যায় এর নম্বরগুলো দেখলে। এর স্ট্যান্ডার্ড হল I triple E eight zero two point one six. এর ডেটা রেট প্রায় সত্তর এমবিপিএস পর্যন্ত হতে পারে, যা দিয়ে আরামসে হাই ডেফিনেশন ভিডিও দেখা বা বড় ফাইল ডাউনলোড করা যায়। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো এর রেঞ্জ, দশ কিলোমিটার থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। একবার ভাবুন তো, শুধু একটা টাওয়ার দিয়েই হয়তো একটা ছোটখাটো শহরকে ইন্টারনেট কভারেজের আওতায় আনা সম্ভব, যেটা ওয়াইফাই দিয়ে চিন্তাই করা যায় না। তো ওয়াইম্যাক্সের সুবিধাটা পরিষ্কার, বিশাল এলাকা কভার করা আর হাজার হাজার ইউজারকে একসাথে সার্ভিস দেওয়া। বিশেষ করে দূরবর্তী বা প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট পৌঁছে দেওয়ার জন্য এটা একটা দারুণ সমাধান। কিন্তু এর অসুবিধাও আছে। এটা বসানোর খরচ অনেক বেশি, আর খারাপ আবহাওয়া, বিশেষ করে ভারী বৃষ্টি বা ঝড়ের সময় এর সিগন্যালের সমস্যা হতে পারে। তো আমরা তিনটা টেকনোলজি নিয়েই আলাদা আলাদা করে জানলাম। এবার সময় হয়েছে সবগুলোকে একসাথে পাশাপাশি রেখে তুলনা করার। তাহলে পুরো ব্যাপারটা আমাদের কাছে একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এই যে টেবিলটা, এটাই বলতে পারেন আজকের পুরো আলোচনার সারমর্ম। দেখুন, পাশাপাশি রাখতেই পার্থক্যটা কত পরিষ্কার। ব্লুটুথ হলো ব্যক্তিগত পরিসরে তারের বদলে একটা ডাব্লিউপ্যান, ওয়াইফাই হলো একটা বিল্ডিং বা ক্যাম্পাসের মধ্যে ইন্টারনেট দেওয়ার জন্য একটা ডাব্লিউএলএন, আর ওয়াইম্যাক্স হলো একটা গোটা শহর জুড়ে ব্রডব্যান্ড সার্ভিস দেওয়ার টেকনোলজি, একটা ডাব্লিউএমএন। এদের নেটওয়ার্কের ধরন, রেঞ্জ, স্ট্যান্ডার্ড সবকিছুই কিন্তু এদের নিজ নিজ কাজের সাথে একদম খাপে খাপ মিলে যায়।
পুরো বিষয়টাকে আরও সহজে মনে রাখার জন্য একটা দারুণ উপমা ব্যবহার করা যেতে পারে। ভাবুন, ব্লুটুথ হল দুটো ডিভাইসের মধ্যে একটা পার্সোনাল হ্যান্ডশেক, ওয়াইফাই হল একটা বিল্ডিংয়ের ভেতরের পিএ সিস্টেমের মতো, যা পুরো বিল্ডিংয়ে একটা বার্তা পৌঁছে দেয়, আর ওয়াইম্যাক্স সেটা হলো একটা শহরের মস্ত বড় রেডিও টাওয়ার, যা থেকে সিগন্যাল পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়ে।
তাহলে শেষ কথা কি দাঁড়ালো? আসল কথা হলো, কোনো একটা টেকনোলজিকে এককভাবে সেরা বলাটা ঠিক না, বরং আসল ব্যাপার হলো কোন কাজের জন্য কোনটা সঠিক টুল সেটা বোঝা। যেমন ধরুন, হেডফোন কানেক্ট করতে তো আর আমরা ওয়াইম্যাক্স ব্যবহার করব না, তাই না? আবার একটা পুরো শহরকে ইন্টারনেট দিতে ব্লুটুথের উপর ভরসা করাটাও তো বোকামি।
আমাদের এই দুনিয়াটা তো দিন দিন আরও বেশি কানেক্টেড হচ্ছে। তো একটা প্রশ্ন থেকেই যায়, তাই না? ভবিষ্যতের ওয়্যারলেস বিপ্লবটা দেখতে কেমন হবে? কোন নতুন টেকনোলজি আসবে যা আমাদের এই সংযোগের ধারণাটাই হয়তো আবার আমূল বদলে দেবে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।